হ্যালো গাইস, দেখো আজকে আমি কি নিয়ে বসেছি দুপুরের লাঞ্চ করতে। আজকে সব সিদ্ধ, যা গরম পড়েছে আজকে আমি গোটা গোটা সিদ্ধ খাবো সব কিছু। দেখো এই যে রয়েছে বেগুন সিদ্ধ, এই যে রয়েছে ঝিঙে সিদ্ধ, এটা লাউ সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, কুদরি সিদ্ধ, সাথে আছে অনেকগুলো কাঁচা লঙ্কা, অনেকগুলো আছে। তো খাচ্ছি, প্রচণ্ড ঘাম দিয়েছে আমাকে, দেখো প্রচুর গরম, আমি রান্নাবান্না করতে পারছি না। আজকে সব সিদ্ধই করেছি। সবাই সিদ্ধ খাচ্ছে, সিদ্ধ খাওয়া ভালো, তেল ঝাল মশলা লাগে না, খাটনিও কম। দেখো ঘাম পড়ছে। তো সিদ্ধটা খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে, কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম লাউ সিদ্ধ। খুব ভালো লাগছে, লঙ্কাটাও সেই ঝাল। ঝিঙেটা খাচ্ছি। দারুণ লাগছে। দেখো সত্যি খুব গরম আমার এখানে, বিশ্বাস করবে না, এত গরম যে আমি রান্না করতে পারছি না। অনেককেই দেখি গোটা গোটা সিদ্ধ দিয়ে ভাত খায়, তো আমি আজ থেকে চালু করেছি, মাঝে মধ্যে আমিও এরকম করে খাবো। এটা কুদরি, ভালো লাগছে। দেখি ভেন্ডি সিদ্ধ। খাওয়া যায়, ভালোই লাগছে, খুব খারাপ লাগছে না। লাউ তো তরকারির থেকে সিদ্ধটাই বেশি ভালো লাগছে দেখছি। গোটা বেগুন সিদ্ধ খেয়ে দেখি।
বেশ ভালো লাগছে। তো আমি পুরো ভাতটা খেতে থাকি, তোমরা কমেন্টে জানিও আমার মতো এরকম কে কে কুড়ে আছো। গরম বলে রান্না বান্না ছেড়ে দিয়েছি, আজ থেকে আমি এটা চালু করেছি, তো আরও করবো, এটা ইচ্ছা আছে। যা ঘাম ভাই, আমি আর পারছি না, পেরে উঠছি না, শরীর খুব খারাপ, তাও খেতে তো হবেই। পেট তো কোনো কথা শুনবে না, না? খোসা সমেত লাউ সেদ্ধ, ভীষণ স্বাস্থ্যকর খাবার, আমার বেশ ভালোই লাগছে, আমি আবারও করে খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, আমি খেয়ে নিচ্ছি। টাটা, সকলে ভালো থেকো।